আমরা এখন কক্সবাজার জেলার বিখ্যাত লাবণী পয়েন্ট, একেবারে শহর ঘেঁষে ওই যে ওই পাশে ওই যে ওই যে সমস্ত ইমারতগুলো, আর এখানে কিন্তু সাগরের একেবারে উচ্ছল জল রাশি, একেবারে দামাল ছেলের মতো দুরন্ত ফেনার সাথে পানির ফেনা কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। আমরা ঘাটে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন বন্ধুরা। এই যে দেখুন, আর আজকে কিন্তু শুক্রবার হওয়ার কারণে অসংখ্য পর্যটকের ভিড় এই লাবণী পয়েন্টে। কক্সবাজারের বিখ্যাত পর্যটন স্পট, অন্যতম প্রধান পর্যটন স্পট এই লাবণী পয়েন্ট। এখানে আপনারা আসলে যেরকম ঘুরতে পারবেন, বিভিন্ন খাওয়া দাওয়ার আইটেমের কিন্তু শেষ নেই, মার্কেটের শেষ নেই। এখানে আপনারা একেবারে সুডল পানিতে ভরপুর ডাব আপনারা খেতে পারবেন। শুধু এখানেই না, ইনানি বিচ, হিমছড়ি সবখানেই কিন্তু আপনারা প্রচুর ডাব পাবেন। ডাবের রাজধানী বলা যেতে পারে এই কক্সবাজার জেলাকে বন্ধুরা। এখানে এই যে দেখুন মানুষেরা কিভাবে আরাম করছে, একেবারে সেই সুদূর বিস্তৃত এরিয়া পর্যন্ত মানুষ সাগর পাড়ে এই ভর দুপুরবেলা ঝিরি ঝিরি বাতাস, সেই বাতাসের ভিতরে কিন্তু সবাই আনন্দ বিনোদন আরাম আয়েসে ব্যস্ত আছে। আমরা একটু সামনে যাচ্ছি বন্ধুরা, আমাদের সাথে থাকুন। কক্সবাজার বাংলাদেশের এমন একটা জেলা যেখানে সাগর এই কক্সবাজারের বিশাল ভূরাশির পা ধুয়ে দেয়, একেবারে ধুয়ে মুছে পরিষ্কার বিমলিন, এই একেবারে ক্লিন ক্লিন করে দেয়। এই সেই আমার সেই সাগরের সেই বিশাল জল রাশি, যেই পানি পা ধোয়াই দেয়, ঘোলাটে জল অবশ্য এখানে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উটের কুজের মতো বিশাল বড় বড় এক একটা ঢেউ এসে আছড়ে পড়ছে আমাদের এই লাবণী পয়েন্টে। এখানে আপনারা আসবেন, পর্যটন করবেন। এখানে বিনোদনের কিন্তু আইটেমের শেষ নাই। আপনারা সার্ফিং করতে পারবেন, আপনারা সাগরে বোট রাইডিং করতে পারবেন, আপনারা সাগর পাড়ে ঘুরতে পারবেন। এখানে এই যে এই সাতান নিচে আপনারা রেস্ট নিতে পারবেন। খাওয়া দাওয়ার আয়োজনের কিন্তু আইটেমের কিন্তু কোনো কমতি নাই বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পর্যটক, আজকে কিন্তু একেবারে উপচে পড়া ভিড়। সেই আমরা যখন মানিকগঞ্জ থেকে রওনা দেই তখন ঢাকা গাবতলী স্টেশনে পৌঁছে আমরা কিন্তু এমন কথা শুনতে পাই, ভাই আজকে অন্তত বাসের সামনে কোনো সিট পাবেন না। সৌভাগ্য ক্রমে এটা আমরা তো জানতাম না, কিন্তু পরবর্তীতে ঘটনা এমনই ঘটেছিল যে দুটো ছেলে টিকিট কেটেছিল, সেই টিকিট তারা ক্যান্সেল করার কারণে আরো একটা লোকের কাছে সেই টিকিট বিক্রি করা হয়। আমরা তৃতীয় চান্স হিসেবে সেই টিকিটটা নিয়ে বি থ্রি বি ফোর সিটে বসে আমরা এই লাবণী পয়েন্টে আসতে পেরেছি। এটা মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করতে। ওই যে আমার আঙ্কেলের কাছে একটু যাচ্ছি আমি, আমি একটু এদিকে যাচ্ছি, দেখি আঙ্কেল কি বলে।
আসসালামু আলাইকুম। কলা বিক্রি করছেন কত টাকা হালি? চল্লিশ টাকা। তিরিশ টাকা হবে না? হবে না। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রতিদিনই কি এখানে কলা বিক্রি করেন? আচ্ছা, আপনার কথা কিন্তু ভিডিও হচ্ছে, আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি তো আপনাকে মানুষ দেখবে, ঠিক আছে? তো ভালো থাকবেন। আমরা দেখি সামনে যাচ্ছি। এই যে আমাদের দ্বিতীয় আকর্ষণ, এই যে হর্স রাইডিং। হর্সের ভিতরে অ্যারাবিয়ান হর্সের আদলে বাংলাদেশের স্বাস্থ্যবান এক হর্স, তার ভিতরে কিন্তু মানে সিট করা হয়েছে, মানুষ সেখানে উঠে বসতে পারে। এটা দিয়ে এই সাগর পার বরাবর রাইডিং করা হয়ে থাকে। একেবারে যুদ্ধের যে ঘোড়া আমরা দেখি, সেই সেই ফাইট করার যে হর্স, একেবারে সেই ফাইটের হর্সের অনুরূপ এক হর্স, স্বাস্থ্যবান, খাবার দাবারের থাকে কোনো ঘাটতি রাখা হয় না। এখানে এই হর্স রাইডিং আপনার জন্য একটা ভালো আইটেম হতে পারে বন্ধুরা, একটা ভালো আইটেম হতে পারে। আমরা সামনে যাচ্ছি। এই যে ভাই গোসল করে একেবারে ভিজে গেছে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক আনন্দ, এর মধ্যে কিন্তু অনেক মজা। আমরা সামনে যাচ্ছি আনারস, এই যে ভাই কষ্ট করে আনারস, তারপরে আম বিক্রি করতেছেন, ওনাকে অনেক ধন্যবাদ। এই ফলটা কি ভাই? এই ফলটা কি? এই যে হ্যাঁ, আনারকলি। আনারকলি, এটা মনে হয় এই এলাকার স্থানীয় ফল, মনে হয় বাইরে হয় না, তাই না ভাই?
না, পাহাড়ি।
পাহাড়ি ফল আনারকলি। আনারকলি একটা সিনেমার ছায়াছবির নাম, তাই না? আনারকলি। আচ্ছা যাই হোক, সে তো সেই অনেক আগের কথা।
এখানে কাঠি ব্যবহার হয় না।
আর আজকের এই আনারকলি কিন্তু ফল। আমরা এই যে আরো দেখতে পাচ্ছি ভাই কিন্তু আমরা এনেছেন এই সিজনাল, মানে এটা কিন্তু সিজন নয়, তবুও তিনি কালেক্ট করেছেন এই আমরা, ওনাকে ধন্যবাদ। আমরা আরো সামনে যাচ্ছি, দেখি কি দেখা যায়। আর ওই আনারসটা আমি তো বলতেই ভুলে গেছি, আনারসটা একেবারে কুচকুচে কালো, মানে দেখলেই অর্ধেক খাওয়ার মানে বাসনা মিটে যায়। আচ্ছা দেখি হুমায়ুন ভাইকে সাথে নিয়ে সামনে যাই। হুমায়ুন ভাই, কফি কফি আমরা এই যে বন্ধুরা, এই যে লাইফ বেল্ট, এটার ভেতরে যেইভাবে দেওয়ার পরে কি করে সাঁতার যায়, তাই না?
সাতাশ।
মানে এটা এইভাবে এটার ভিতর দিয়ে হাত দেওয়া হয়, ভিতর দিয়ে আমি এই যে এইভাবে, ঠিক আছে না? এভাবে হাত উপরে থাকে এবং এই যে সাগরের উত্তাল জলরাশির মধ্যে কিন্তু এগুলো দিয়ে সুইমিং করা কিন্তু খুবই আনন্দদায়ক একটা বিনোদন বন্ধুরা। যাই হোক, আমি এই বিনোদনটা এখন করবো না, আমি আপনাদেরকে দেখালাম। যদি আপনারা আসেন কেউ, অন্তত এই সুইমিংটা আপনারা অবশ্যই করে নেবেন, মজা পাবেন, ভিতরে হাওয়া ভর্তি এবং নিরাপত্তার কোনো কিন্তু ঘাটতি নেই। এখানে কিন্তু এটা লিক হওয়ার সম্ভাবনা আছে, লিক হওয়ার সম্ভাবনা নাই, লিক হওয়ার সম্ভাবনা নাই। কাজেই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরো অসংখ্য অসংখ্য লাইফ বোর্ড, লাইফ বেল্ট। ওই যে আবার এখানে আমি স্পিড বোর্ড ছোট আকারে দেখতে পাচ্ছি। আর রয়েছে ওই দিকে আরো অনেক বিনোদনের আইটেম অপেক্ষা করছে। আমরা সামনে যাচ্ছি।
ব্যাগ আনলি নাই, ব্যাগ দিবি না, ব্যাগ। এই যে এই যে আনারকলির আরো দোকান আমি দেখতে পাচ্ছি, আমি ওদিকে যাচ্ছি। বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি কিন্তু এই ভিডিওর এই পার্ট এখনই ক্লোজ করে দিতে চাচ্ছি। আমাদের পরবর্তী পার্ট একটু পরেই শুরু হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল জীবন কামনা করে আমি লাবণী পয়েন্টে আমার এই ভিডিওর প্রথম পার্ট এখানে ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।